প্রবীর কুমার মণ্ডল।
এটা কোন জায়গা?
এটা ভট্টদিঘি উত্তর মৌজা বলে। এটা আসলে মুচিপাড়া একটা নাম এই জায়গাটার।
এই যে মাঠে আজকে কি কি হলো এখানে?
আজকে এখানে আমরা এই গার্নি শুরু করলাম, মানে রোপানি যেটাকে বলে, এবং যারা মানে কাজটা করবে তাদেরকে গামছা এবং খাবার দিয়ে আমাদের শুরুটা হলো। এটা এটা প্রত্যেক বছরই প্রথা।
আহ, রোপানিটা কি উদ্দেশ্যে করা হয়েছে?
রোপানিটা আমরা করছি ওই সাধারণভাবে যে চাষ হয় আমরা সেই পদ্ধতির বাইরে গিয়ে একটু চাষ করছি, যে এটার বীজটা তৈরি হয় ওই গোবর সারের বেডের উপরে, এবং ওই গোবর সার সমেত বীজটা তোলা হয় এবং এক কাঠি করে আট ইঞ্চি পরপর লাগানো হয়, এবং একটা থেকেই পঁচিশ তিরিশ চল্লিশটা পর্যন্ত গাছ হয়।
আহ, কোনো সার ব্যবহার করা হয়েছে?
সার বলতে গেলে আমরা সবটাই জৈব আর কি, ওই গোবর সার আর গোচনা আমরা ওইটাকে একটা প্রিপারেশন করি, বিভিন্ন পাতা, গোবর, মাটি, তারপরে গুড়, টক দই, এটা দিয়ে ড্রামে মানে অনুপাত অনুযায়ী এটা তৈরি করা হয়।
টক দই,
এক মাস পচিয়ে ওটা সেভেন is to one রেশিওতে আমরা জলে ছিটিয়ে দিই। এটা ওটাই আমাদের সার, এবং ওটাই যদি রোগ পোকা হয় তখন ফিফটি ফিফটি রেশিওতে আমরা ওই নিম পাতার ইয়ে দিয়ে ওইটা আমরা কীটনাশক হিসাবে ব্যবহার করি।
নিম পাতা টক পাট
এইভাবে চাষ করলে কৃষকরা কতটা লাভবান?
কৃষকরা লাভবান হতে রাসা সারের খরচ বলতে গেলে বিঘা প্রতি আড়াইশো থেকে তিনশো টাকা। তবে প্রথমবার জমিটাকে তৈরি করে নিতে গোবর সার দিতে হয়, আর তারপরে যে মাটির যে প্রাণ, জমির উর্বরতার যে প্রাণ শক্তি কেঁচো, ও কেঁচো জমিতে গোবর সার দেওয়ার ফলে এমনি এমনি তৈরি হয়, যাতে করে আর বাড়তি কোনো খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না।
এই যে রোপণ চলছে, এটা কোন ধান?
এটা তুলাই পাঞ্জি ধান।
আহ, কত বিঘা আজকে আহ, এখানে চাষ হচ্ছে?
এখানে পাঁচ বিঘা আছে, এখানে পাঁচ।
এছাড়াও আর অন্য কোথাও?
আর আমাদের অন্য আর একটা মাঠে আছে, ওখানে ইয়ে আছে।
মেন যেখানে ওর বিভিন্ন ভ্যারাইটি আছে তো।
এবার ওখানে বিভিন্ন প্রজাতির ধানগুলো আছে, কিন্তু তুলাইটা হচ্ছে যে এমন একটা খুব মানে সংবেদনশীল ধান, যে এর পাশে অন্য ধান থাকলে পরাগ মিলন হয়ে ধানের কোয়ালিটিটি মানে গুণগত ফারাক হয়ে যায়।
এই যে উত্তর দিনাজপুর জেলায় তুলাই পাঞ্জি চালের যথেষ্ট নাম আছে, বিদেশেও পাড়ি দেয়, কি বলবেন?
হ্যাঁ, বিদেশে পাড়ি দেয়। আসলে বলতে গেলে রায়গঞ্জে তুলাই পাঞ্জি ধান, তুলাইয়ের মাটিটা যদি বলতে হয়, তুলাইয়ের মাটি আমাদের এই অঞ্চলটাও ঠিক নয়। তুলাইয়ের মাটি হচ্ছে মহারাজা মোহিনীগঞ্জ অঞ্চল, ওই কাঁইচ নদীর যে বালি মাটি, সেই বালি মাটি হচ্ছে তুলাই পাঞ্জির আসল মাটি, এবং যেখানে পলি পড়ে আলাদা কোনো খাবার দেওয়ার দরকারই হয় না। এবার এই ল্যান্ডগুলোর মধ্যে যেগুলোতে একটুখানি বালি ভাব বেশি, দোআঁশ ভাবটা আছে, সেই জমিতে তুলাইটা করা যায়। এটা আমরা বিভিন্ন জমিতে প্রয়োগ পদ্ধতির মধ্যে দিয়ে জমিগুলোকে মানে মানে চূড়ান্ত ইয়ে করেছি যে এই এই জমিগুলোতে আমরা তুলাই ধানটা চাষ করতে পারি।
মানে এই ধান কি প্রথম করেছেন না বিগত কালেও করেছেন?
বিগত দিন ছিয়াত্তর সাল থেকে আমার বাবার হাত ধরে এবং আমাদের একাত্তর সালে বাহাত্তর মণ তুলাই হয়েছিল, এবং সেই ধান একশো দেড়শো মিটার দূরে থেকে ধানের গন্ধ পাওয়া যেত। এখন যেগুলো তুলাই গন্ধসুকো গন্ধ পাওয়া যায় না, তার কারণ হচ্ছে চারপাশে রাসায়নিকের এত রমরমা এবং রাসায়নিক সার ঢোকার ফলে ধানের গুণগত মান অনেক পাল্টে গেছে।
আর কি নাম?
আমার নাম টিপু মণ্ডল।
আজ এই যে জমিতে কি চাষ হচ্ছে,
এটা তুলাই, এটা তুলাই লাগাচ্ছি আমরা।
কি পদ্ধতিতে লাগাচ্ছেন?
এটা এ এবারে এই এক কালি, এক কালি চাষ বলি আমরা এটাকে। হ্যাঁ, অনেকে এছাড়াই বলে, আমরা একটা এক কালি চাষ বলি আমরা। এটা মানে একটা কাঠি থেকে চল্লিশ পঞ্চাশ ষাটটা অবধি কখনো কখনো এই এই হয়। হ্যাঁ, এবং ফলন অনেক বেশি হয়।
এই এক কাঠি চাষ করে কৃষকদের কি লাভ?
কৃষকদের লাভ মানে ফলন বেড়ে যাচ্ছে, বিচন কম লাগছে এবং লেবার কম খাচ্ছে।
এই বিচন কি আপনারা নিজেরাই তৈরি?
হ্যাঁ, বেডে ওই গোবরের বেডের উপর নিজেরা বিচন, বিচনকে প্রথমে লবণ জল দিয়ে আমরা পরিশোধিত করি, ব্যাকটেরিয়া ফ্রি করি, জার ফ্রি করি। তারপরে ওটা গরুর পেচ্ছাপের মধ্যে ভিজিয়ে রাখি আট সাত আট ঘন্টা। তারপরে ওটা টেকাতে দিই। টেকানোর পর হালকা হালকা পচা গোবরের বেডের উপর আমরা বিচনটা ছড়াই। বারো থেকে চোদ্দো দিনের ওই বিচন রেডি হয়ে যায় আমাদের।
আহ, কতখানি গ্যাপ দিয়ে লাগাচ্ছেন?
এটা আট ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি, আট ইঞ্চি গ্যাপ করা হচ্ছে।
এটা ফসলটা কতদিনে হবে?
এটা তুলাই হবে, এটা উঠবে আপনার হচ্ছে ওই কার্তিক কার্তিক মাসে উঠে যাবে।
কতদিন ধরে এই পদ্ধতিতে চাষাবাদ করছে?
এটা দাদা আগে তো বাবা করতো, বাবার সাথে দাদা করতো, দাদার থেকে আমরা ধরেছি। তাও ধরেন আমার তো কুড়ি বছর হবে।
হ্যাঁ, আমরা এই শ্রী পদ্ধতিতে এক কাঠি পদ্ধতিটা,
এটা এক কাঠি পদ্ধতিতে পনেরো বছর হবে।
হ্যাঁ।
আগে গোছা ধরে লাগাতাম।
কি করেন এই ধান উঠলে পরে?
এই ধান উঠলে আমাদের নিজেদের খেতে লাগে তো।
আচ্ছা, কোনো কৃষক যদি এইভাবে চাষ করতে চায় তাদের সম্বন্ধে কি বার্তা দিতে চায়?
হ্যাঁ, তা তাদেরকে তো সবসময় বলছি আসেন করেন। এখানে অনেক কৃষক কৃষক করতো, একমাত্র কৃষি দপ্তর এই এই চাষের সর্বনাশটা করে দিয়েছে। এরা মাকাই ঢুকিয়ে দিয়েছে এবং যে জমিতে মাকাই হয় সেই জমিতে কি তুলাই হয়।
মানে বিষাক্ত, ধানের ক্যারেক্টার পাল্টে যাচ্ছে, কোনো গন্ধ থাকছে না, কিছু থাকছে না।
মানে যে জমিতে ভুট্টা চাষ হবে ওই জমিতে তুলাই চাষ করলে হচ্ছে না।
কেমিক্যাল ফ্রি জমিতেই করা উচিত। এটা নিজেই ও তুলাই তো নিজেই ইয়েতে মানে অর্গানিক।
আচ্ছা আচ্ছা।
তা প্রশাসনিক দিক থেকে কোনো সাহায্য বা কোনো পরামর্শ পান?
না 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 না, ওরা করবে কি? ওরা কেমিক্যাল ছাড়া কথা কথা ওই এক মুখে কেমিক্যাল বলবে, এক মুখেই ওরা ইয়ে বলবে।
বাজারে কতটা সাড়া ফেলবে ভাবছি?
সারা না, দেখেন একটা সময় ভালোই হচ্ছিল, কিন্তু তারপরে এই কৃষি দপ্তর মাকাইটাকে এই এই গ্রামটাতে বিশেষ করে এই গ্রামটাতে মাকাইটাকে এত পরিমাণ ঢুকিয়ে দিয়েছে না, এবার জোর করে তুলাই ধারে বীজ বিলি করছে, বুঝলেন তো, তাও আবার বিশাল বীজ। হ্যাঁ, তা লাগাবে না তো কৃষক, কারণ তুলাই করলে পরে মাকাই ধরতে টাইম লাগবে। কৃষক টার্গেট হচ্ছে মাকাই।
এই যে কৃষি জমি,
মাটির নিচ থেকে যে মাকাই, মাটির নিচ থেকে যে জল চুরি হয়ে যাচ্ছে, সে কারো হুঁশ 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 নেই, এটা কারো হুঁশ নেই।
মানে আপনি বলতে চাচ্ছেন যে ভুট্টা চাষের ফলে ধানের ক্ষতি হচ্ছে।
এবং হ্যাঁ, ভুট্টা চাষে বলে মানে যে অঞ্চলে যে ফসল সেটাই করা উচিত তো। ভুট্টা তো এই অঞ্চলের ফসল ছিল না আর ভাই।
ধানের ক্ষতির চাইতেও বড় ব্যাপার হচ্ছে আট
এই ঘাস মারা বিষ, আপনি একটা জমি পাবেন না যে ঘাস মারা বিষ দেয় না এরা। যেটা ভাতের থালা থেকে ছাব্বিশ ফুট দূর থেকে প্লাসেন্টা ভেদ করে ঢুকে যায়, এই যে গ্লাইফোসেট। জঙ্গল সাফা জঙ্গল সাফা শহরে অঞ্চলে চলছে এখন ঘাস মারার জন্য এই বিষাক্ত ইয়েটা, ক্ষতিকর জানে না।
এক বিঘাতে কত খরচ হয় এটা?
দেখেন এক বিঘাতে তিনটে জল লাগে গাড়তে, আর বিছান তোলা নিয়ে একটা জল লাগে।
চার
এক বিঘা যদি ভালো মানে পরিশ্রমী হয় তো দু বিঘার পিছনে একটা ছেলেই তুলে দেবে। তিনটা জল লাগে হচ্ছে এক বিঘাতে কাটতে। কম খরচ, খরচা গাড়নি খরচা কম, আপনার সারের খরচা কম। এক এক বিঘা সার তৈরি করতে সাড়ে তিনশো টাকা খরচা আছে।
সব মিলিয়ে কত খরচ?
সব মিলে ওইভাবে দেখেন কাটানি সমান পিরিয়ড অনুযায়ী ওরা যখন চাষ শোনেন, চাষির পেটে লাথি মারা যাবে না, কৃষকের পেটে মারা ইয়ে করা যাবে না। কেন দেখেন মেশিনের সাথে ওরা দৌড়াচ্ছে কিন্তু, যার যার জন্য আমরা কাচতে দিয়েছি যে কাঁচি দিয়ে ওরা কাটবে।
এক বিঘাতে চারটা
এক বিঘা এক বিঘা কাটতে কত হচ্ছে, ওই
চারটা হাল লাগছে, জন লাগছে তিন।
জল লাগছে।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ, দু লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে আটচল্লিশটি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন T V, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।